হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমি তো পুজো করব, সেই জন্য চলে এসেছি। দেখো গাছে যেগুলো যেগুলো ফল আছে সেগুলো পেড়ে নিয়ে ঠাকুরের কাছে দিব ভোগ হিসাবে। তো সেই জন্য ভাবলাম পেড়ে নিই। আর এই গাছেই একটাই মাত্র পেয়ারা হয়েছে, আর নতুন গাছে নতুন ফল ঠাকুরকে না দিলে কি ভালো লাগে? সেই জন্য তুলে নিলাম। কি সুন্দর হয়েছে না, পেকে গেছে একবারে সুন্দর করে। তো এই ফলটা তুলে নিলাম। আর এখন আমি যাব গাছের পেঁপে পাড়তে। ছাদের উপরে একটা গাছ হয়েছে, সেই গাছে অনেকগুলো পেঁপেই হয়েছিল। তো এই একটা পেঁপে ছিল, আর পেঁপেটা কিন্তু পেকে পেকে গেছে হালকা। তো আমি আর আমার বর দুজনে মিলে পেরে নিলাম পেঁপেটা। এটাও দিব ঠাকুরের সামনে। তো গাছের নিজের হাতে তৈরি করা জিনিস দিয়ে পুজো দিতে এত ভালো লাগে, কি বলবো তোমাদের। তো এই তো, আর এই যে দেখো এই ফুলগুলো আমার গাছের, থালার ফুলগুলো কেনা, আর এই যে হাত থেকে যে রাখছে সেগুলো কিন্তু সব আমার গাছের ফুল। তো সেই ফুলগুলো দিয়েও ঠাকুরের মাথায় দিয়ে পুজো দেবো আর কি। তো আরও অন্য অন্য ঠাকুর আছে, সব ঠাকুরকে একবারে পুজো দেব। আর এই যে দেখো পুজো করতে চলে এসেছি, ফলগুলো রেডি করে নিচ্ছি, পাঁচ ফল দিয়ে পুজো করব। তো এই সোমবারে, গত এর আগের সোমবারেও আমি পুজো করেছি আর কি শ্রাবণে। আজ পুরো শ্রাবণ মাসটাই আমি কিন্তু নিরামিষ খাচ্ছি। তো এই যে দেখো এখানটায় দুধ, দই, ঘি, মধু, চিনি সব মিশিয়ে এখানটায় রেখে দিয়েছি। তো সেটাই একবারে শিবের মাথায় এইভাবে আগে মাখিয়ে নিচ্ছি। পুরো পুরো শিব ঠাকুরকে এইভাবে আগে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে অন্য অন্য জিনিস দিয়ে স্নান করাবো। তো প্রথমে আমার বর দিয়েছে, তো সেই জন্য ও সব রেডি করে রেখেছে।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃত।
আর এখন আমি আমার দুই মেয়ে সবাই মিলে পুজো দেব। তো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
হর হর মহাদেব, জয় জয়। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
তো ঠাকুরকে স্নান করানো হয়ে গেল। এখন ফুল বেলপাতা সব দিব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়,
জয় গৌরী ওম নমঃ শিবায়, জয় গৌরী ওম নমঃ শিবায়, জয় গৌরী ওম নমঃ শিবায়, জয় হর হর
ওম নমঃ শিবায়। তো আমার সব ফুল দেওয়া হয়ে গেল। এখন ফল অর্পণ করব ঠাকুরের সামনে।
মহাদেব ভোলেনাথ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বর্ষায় তুমি শীতল কর পবিত্র রাখ পদক মণি সদা হে পাত্র হে মিত্র।
তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেল।
হর হর মহাদেব।
আর পরে অন্যান্য ঠাকুরকে সবাইকে এখন ফল মিষ্টি সব কেটে ঠাকুরের সেবায় দিব।
জয়।
তো সেগুলো এখন কেটে কুটে নিয়েছি, সেগুলো এখন ঠাকুরের সামনে নিবেদন করে দেব। তো এইভাবে করেই আমি সোমবারের পুজোটা সেরে ফেললাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোর জগদীশ্বর। লঙ্কাপতি গৃহে আমি জানিবে মহেশ, দরিদ্রের ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলাম মোর নাম শূলপাণি, প্রাণপতির মানে নামে মোরে ডাকেন ভবানী। সৌনক রাখিল মোর নাম বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ নাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎ গুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী স্মরণে। কুরুক্ষেত্র নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকেন সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে।